সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো নতুনত্ব থাই পাঙ্গাস মাছের পোনা। এই পোনাগুলো আপনারা চাইলে যে কোনো ধরনের জলাশয়ে চাষ করতে পারবেন। আর দেরি না করে আমাদের এখান থেকে থাই পাঙ্গাস মাছের পোনা সহ বিভিন্ন জাতের মাছের রেণু পোনা ক্রয় করুন। তো বিয়স, এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে সুবিধাগুলো হলো, এই মাছগুলো দীর্ঘ সময় না লস করে বড় হয়ে যায়। মাত্র তিন থেকে চার মাসের মধ্যে এক থেকে দেড় কেজি ওজন হয়। পুকুরের গুণগত পানির মান যদি ভালো হয় এবং খাবারের মান যদি ভালো হয়, তাহলে দীর্ঘ সময় লস না করে এই থাই পাঙ্গাস মাছগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে আর আপনারা বাজারজাতের উপযোগী হবেন। এভাবে থাই পাঙ্গাস মাছগুলো চাষ করলে সফলতা অর্জন আনতে পারবেন। আপনার থাই পাঙ্গাস মাছগুলো যে জলাশয়ে চাষ করবেন, ওই জলাশয়ের পানির পরিমাণ তিন থেকে চার ফিট হতে হবে, এমনকি জলাশয়ে দৈনিক দুই থেকে তিন বেলা খাবার দিতে হবে। থাই পাঙ্গাস মাছগুলোকে যে খাবারগুলো দেবেন, এই খাবারগুলো হলো থাই পাঙ্গাস মাছগুলোকে আপনার যে কোনো ধরনের ফিড খাবার বা মুরগির লিডার সহ বিভিন্ন জাতের খাবার আপনারা হাতে বানিয়ে খাওয়াতে পারবেন। এমনকি রেশন চাল কার্ড দিয়ে রেশন চাল কার্ডের যে খা চালগুলো আছে ওইগুলো রান্না করে আপনারা পাঙ্গাস মাছগুলোকে খাওয়াতে পারবেন। এই সুবিধার্থে পাঙ্গাস মাছগুলো চাষ করলে খুব খরচ কম হয়। এভাবে থাই পাঙ্গাস মাছগুলো চাষ করুন আর আপনারা দীর্ঘমেয়াদী সময় না লস করে লাভবান হন। থাই পাঙ্গাস মাছগুলো আপনারা যে জলাশয়ে চাষ করবেন, ওই জলাশয়ের পানির পরিমাণ তিন থেকে চার ফিট হতে হবে। জলাশয়ের চারপাশের গাছপালা ছাঁটিয়ে দিতে হবে, এমনকি জলাশয়ে আগে থেকেই খাবার মজুত করে রাখতে হবে। থাই পাঙ্গাস মাছ ছাড়াও আমাদের এখানে বিভিন্ন জাতের মাছের রেণুপোনা পাবেন। আর দেরি না করে রেণুপোনা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন, আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে লক্ষ্য করুন।